হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে বিভিন্ন ধরনের বাইরে দেশে আমাদের যে গেট লাইটগুলো হয়ে থাকে সেই গেট লাইটগুলো দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি, যারা হচ্ছে গড় সিস্টেমে নিতে চান এগুলোর দাম কিন্তু একটু বেশি। যাদের বাজেট ভালো তারা এই মডেলগুলো নিতে পারবেন। আমাদের কাছে কম দামেও আছে। আমাদের আপনার বাজেটটা বলে দিলে আমাদের কাছে আপনারা ছবি দিয়ে দেবো, সেখান থেকে চয়েস করে নিতে পারবেন। অথবা আমাদের কাছে আরও হিউজ কালেকশন আছে, সেগুলো দেখে নিতে পারেন আপনারা। এগুলো হচ্ছে আপনার ঘর সিস্টেম, এগুলো দাম বেশি। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে, কম দামেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা পিকচার পাঠিয়ে দিব। পিকচার থেকে চয়েস করলে কোয়ান্টিটি জানালে আমরা বর্তমান দামগুলো জানিয়ে দেবো। সে পরিপ্রেক্ষিতে আপনারা চয়েস করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনারা এগুলোর বর্তমান দাম জানতে হলে অবশ্যই আমাদেরকে নক করতে হবে, কারণ এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট। আমাদের এগুলো অল্প পরিসংখ্যানে নামানো হয়, নামার সাথে সাথেই আপনার যারা হোলসেলার আছে তারা দোকানদাররা কিনে শেষ করে ফেলে। এক্ষেত্রে হচ্ছে আমরা নতুন রিসিপমেন্ট নামে, এর পরিপ্রেক্ষিতে হচ্ছে আমাদের প্রতিনিয়ত হচ্ছে কস্টিং, হ্যাঁ কস্টিংয়ের উপর ডিপেন্ড করে দামটা আপ ডাউন করে। তাই বর্তমান দামটা জানার জন্য অবশ্যই আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নক করে দামগুলো জানিয়ে দেওয়া হবে। অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। nawabpurmart.com হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি হোলসেল আপনার হচ্ছে ওয়েবসাইট, যেখানে আপনার ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক প্লাস হচ্ছে আপনার হার্ডওয়্যার পণ্য সম্পূর্ণ পাইকারি দামে সেখান থেকে পারচেস করতে পারবেন। সেখানে গিয়ে আপনারা এগুলো বর্তমান দাম দেখে ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন। অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা আপনারা সরাসরি আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, সম্পূর্ণ অ্যাড্রেসে ভিডিওর প্রথমে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এগুলো শুধু হচ্ছে আপনার ক্যাচিং, আপনার ভিতরে যে light থাকবে লাইটটা আলাদাভাবে কিনতে হবে। সিঙ্গেল কালার লাইটও নিতে পারবেন, RGB লাইটও নিতে পারবেন, যেটা হচ্ছে বিভিন্ন কালার হবে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।